Hello friends, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো একটি ব্যাড নিউজ আছে। ব্যাড নিউজটা হলো যে ইব্রাহিম শিকারি চলে গেছে। ইব্রাহিম শিকারির চাকরি হয়েছে, তো ইব্রাহিম শিকারি চাকরিতে চলে গেছে। আমার এখানে আর ইব্রাহিম শিকারি কাজ করবে না। তো পরবর্তীতে যদি ইব্রাহিম শিকারি আসে অবশ্যই আপনাদের তো দেখাবো। এই দেখেন, এই যে আমি সবগুলা ঝাড়টা রেডি করে দিয়েছি, ঝাড়টা রেডি করা হয়ে গেছে। এই যে তো প্যাট হাউসে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এখন প্যাট হাউসে চলে যাব। প্যাট হাউসে চলে গিয়ে দেখব যে মুরগি টুরগির খাবার দিতে হবে। মুরগি টুরগির খাবার দিয়ে আবার ওই খাঁচা পরিষ্কার করতে হবে। আর ইব্রাহিম শিকারি তো এখন চলে গেছে, সব কাজগুলো আমাকেই করতে হয়। এখন খুবই কষ্ট হয়ে গেছে, কারণ ইব্রাহিম শিকারি তো আমার মানে অনেক হেল্প করতো অনেক কাজে, যেমন খাঁচা টাচা পরিষ্কার করতো, ওই মুরগিদের খাবার টাবার দিত। তো ইব্রাহিম শিকারি তো এখন আর নেই, তো সমস্যা নেই, ওইতে কালকে চলে গেছে ইব্রাহিম। তো চলেন প্যাট হাউসে যাই, প্যাট হাউসে গিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই দেখেন আমাদের মানে গাছে, এই দেখেন, এই দেখেন এইগুলাকে কটবেল বলে, কটবেল। আল্লাহর রহমতে অনেকগুলো এসেছে, এর আগে কম এসেছিল, এখন এইবার আরো বেশি এসেছে। তো সমস্যা নেই। আর ইব্রাহিম শিকারি তো এখন আর আমার কাছে আসবেই না। তো এই যে ভ্যামে দেখেন সকাল সকাল ওরা খাবার খাচ্ছে। আর এই যে লিও, এদের মাথা ভিজা। তো এখন প্যাট হাউসে গিয়ে দেখাচ্ছি। তো এখন প্যাট হাউসে চলে এসেছি। প্যাট হাউসে চলে এসে এই দেখেন গিনিপিগ, ওই যে এটা কীরকম করে শুয়ে রয়েছে, একদম ঘাস টাস নষ্ট করে একদম ঘাসের উপরে শুয়ে রয়েছে। আর এই যে এই যে এই এই যে এই খরগোশটার বেবি বিক্রি করা হয়েছে। তো এখন ওকে দশ দিন রেস্টে রাখবো। রেস্টে রাখার পরে তারপর আবার ব্রিডে দিব, কারণ এত তাড়াতাড়ি ব্রিডে দিলে ওই শরীরের অনেক ক্ষতি হবে, কন্ডিশন নষ্ট হয়ে যাবে। যে টমি, টমিকে দেখি আজকে বিকালে পালানি নিয়ে যাব, পালানি নিয়ে ছেড়ে দিব। আর এই যে ছেলেটা, ছেলেটা সে সবসময় রাগ করে বসে থাকে। আর এই দেখেন গিনিপিগ আমার কথা শুনছে। গিনিপিগ যেই সময় আমি ভিডিও করি সেই সময় গিনিপিগ আমার দিকে সবসময় তাকিয়ে থাকে। তো ওই দেখেন মুরগিরা কীরকম শব্দ করছে। ওই দেখেন এই জায়গায় এসে এসে ওই যে ওই জায়গায় টুকরাচ্ছে, ওই যে এই যে ওই যে। তো ইব্রাহিম শিকার জন্য অবশ্যই আমার খুব খারাপ লাগছে। তো আপনারা সবাই ইব্রাহিমের জন্য দোয়া করবেন যেন এটি ভালোভাবে কাজ করতে পারে। তো সবাই ভালো থাকবেন এবং ভিডিও যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।